ভিক্টোরি পাইছে এই নির্বাচনে।
অনেক ধন্যবাদ ডক্টর মির্জা গালিব, আপনার কাছে আবারও আসবো। মাসুদ কামাল, আপনার কাছে একটু আসি। ডাকসুতে কিছু অভিযোগ এবং নির্বাচন বর্জনের ঘটনা থাকলেও ডাকসুতে মোটামুটি গ্রহণযোগ্য একটা নির্বাচন হয়েছে, যেটা মোটামুটি সবাই বলছেন, এবং এর বিপরীতে জাকসুতে যে অব্যবস্থাপনা দেখছি আমরা, এটা নিয়ে কি বলবেন?
শুনেন, জাকসুটার আপনি এক কথাই বলি, এগুলি হলো কতগুলি আনারি হাতে পড়া একটা গুরুত্বপূর্ণ কাজ। গুরুত্বপূর্ণ কাজ যখন আনারি লোকের হাতে পড়ে, যা হয় জাকসুতে তাই হয়েছে। দেখেন ওখানে মাত্র এগারো হাজার ভোট, এগারো হাজার প্লাস, হ্যাঁ এগারো হাজার ভোট আপনি তিন দিনেও গুনে শেষ করতে পারতেছেন না।
সাতশো সামথিং
আপনাদের ব্যালট পেপার কি ঢাকার চেয়ে বেশি ছিল? ঢাকা ব্যালট হচ্ছিল আপনার জাকসুতে তিন পৃষ্ঠা, আর এখানে ছিল ছয় পৃষ্ঠা।
মেশিন ছাড়া হাতে গোনা হচ্ছে।
হাতে গোনা। তো হাতে কি ঢাকা ইউনিভার্সিটিতে আগে হয় নাই?
হুম
হাতে গোনা হয় না ইলেকশন?
জি
আমি ঢাকা ইউনিভার্সিটি, আমি খুব সৌভাগ্যবান ব্যক্তি, কিন্তু আমি ঢাকা ইউনিভার্সিটিতে চারটা ডাকসু ইলেকশনে ভোট দিছি।
আচ্ছা,
আমার মনে হয় না খুব বেশি লোক এটা পারছে, আমি দিয়েছি। তো ওই সময় তো ভোট এক রাতেই হয়ে যেত। তখনও স্টুডেন্ট কিন্তু জাহাঙ্গীরনগরে এখনকার বেশি ছিল। আমি যখন প্রথমবার দিই তখনও ঢাকা ইউনিভার্সিটিতে স্টুডেন্ট ছিল প্রায় আঠারো উনিশ হাজার প্রথমবার যখন আমি দিই। তারপর তো ধীরে ধীরে এটা গ্র্যাজুয়ালি বাড়ছে। তো তখন কেমন করে করছে বিষয়টা হলো কি, জাহাঙ্গীরনগরে আমি বলি, ওরা মেশিনে প্রথম করবে বলে ঠিক করছে, করার পর মেশিনটা হয় নাই। তারা আসলে ম্যানুয়ালি ঘোরার জন্য কোনো প্রস্তুতি তাদের ছিল না। তো আপনি এরকম একটা বড় কাজ করবেন, আপনি একটা সেকেন্ড অপশন থাকবে না, আপনি একটা অল্টারনেটিভ, সবাই তো বলে রে ভাই প্ল্যান বি প্ল্যান এ বলে, আপনার একটা অল্টারনেটিভ প্ল্যান, অল্টারনেটিভ একটা প্রিপারেশন থাকবে না আপনার? ভাই এখানে যেটা হয়েছে সেটা আমি বলি, ভেতরে কিছু লোকজন আমাদের আছে এখানে জাকসুতে, মানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এখন যিনি ভিসি আছেন, এই বিএনপির মধ্যে দুইটা গ্রুপিং আছে।
আচ্ছা,
এই শিক্ষকদের মধ্যে বিএনপির দুই গ্রুপ, আর ভিসির গ্রুপটা আছে, আর এক যে গ্রুপ আছে তারা মোটামুটি প্ল্যান করে বসছে যে এই ভিসিকে ব্যর্থ প্রমাণ করতে হবে। এখন এই ব্যর্থ প্রমাণ করতে যায়নি, এমন ব্যর্থতাই হয়েছে, এখন তো একটা একটা টিচার মারা গেছে ভাই, এটা কিন্তু ইয়ার কি ফাজলামি না। কিন্তু জীবনে কখনো শুনছেন যে বিশ্ববিদ্যালয়ের এই সমস্ত ছাত্র সংসদ নির্বাচনের ভোট গণনা করতে যে টিচারের মৃত্যু হয়েছে?
জি জি
আমি জীবনে শুনি নাই ভাই। এইটা ওরা দেখাইছে কিন্তু দলীয় অন্তর্কন্দলের মাধ্যমে। ভাই কিছু তো খবর রাখি,
তিনি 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 কিছুটা অসুস্থ বোধ করছিলেন, তাকে গার্ড পাঠিয়ে তাকে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ তাকে নিয়ে আসা হয়েছে। এগুলি কি ভাই? মানে বললাম তো, একদম আনারি কিছু লোকের হাতে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিলে যা হয় এখানেও তাই হয়েছে। এবং যারা এগুলো করেছে তারা নতুন সরকার আসলে পরে দেখেন না কি করে, তারা এসে তখন আবার ভিসি হবো। ভাই এই জিনিসগুলো বাদ দিতে হবে। এগুলো জানো কি, এগুলি খুবই প্রচলিত এবং সাধারণ মানুষ মানে সেন্সেবল মানুষ কর্তৃক একদম প্রত্যাখ্যাত সিস্টেম। সেন্সেবল মানুষ এই সমস্ত জিনিস পছন্দ করে না। আমি আপনাকে ঢাকা ইউনিভার্সিটির আরেকটা কথা বলি, তাহলে বুঝবেন আপনি আমাকে যেটা আমার খারাপ লাগছে। এই যে বিএনপি সেন্ট্রাল লিডাররা ঢাকা ইউনিভার্সিটির নির্বাচনটাকে প্রত্যাখ্যান করতেছে, ডাক্তার জাহিদ বলছেন আজকে, এই যে জাহিদ হোসেন, উনি তো ওনাদের স্থায়ী কমিটির মেম্বার, উনি আজকে বলছেন যে এই নির্বাচন নাকি কারচুপি হয়েছে। আমি ওনার মতো একজন সেন্সিবল লোকের কাছ থেকে এরকম সুইপিং একটা কমেন্ট আমি আশা করি নাই। ভাই আপনি ঠিক আছে হয়েছে কারচুপি মানলাম, একটা প্রমাণ দেন, একটা প্রমাণ নিয়ে আসতে বলতেন যে আমার কাছে এই এই প্রমাণ আছে, এই প্রমাণে প্রমাণিত হয় যে ঢাকা ইউনিভার্সিটি ভোটের ডিফারেন্স তিন গুণ হতে পারে, দেন আপনি। শুনেন, ভাত খাইতে বসলে না দুই একটা ভাত প্লেট থেকে এদিক ওদিক পড়ে, ওই দুই একটা ভাত পরে বলে আপনি বলতে পারবেন না যে ও তো ভাত খাইতে পারে না, খালি ভাত খালি ছড়ায় আর ছিটায়, এটা ওইটা না রে ভাই। তো এই নির্বাচনে কিছু টুকটাক হতে পারে, কিন্তু আমি বলছি না হয় না, কিন্তু এই টুকটাক দিয়া টুকটাক দিয়ে তিন গুণ ভোট প্রাপ্তির বিষয়টাকে, গ্যাপটাকে জাস্টিফাই করা যায় না ভাই। না ভাই, বললাম তো বেসিক কথাটা কি, বটম লাইনটা কি, আপনি হারছেন ভাই, এবং হারার পর আপনি এই হারা থেকে যে শিক্ষা নেবেন, আত্মোপলব্ধি আপনার মধ্যে তৈরি হবে যে আমি কেন হারলাম, আমার ঘাটতিটা কোথায়, খামতিটা কোথায়, এটা যদি আপনি শিক্ষা নেওয়ার চেষ্টা না করেন, এবং শিক্ষা নিবে না কেন জানেন?
আত্মসমালোচনা। হুম হুম হুম
নিবে না হলো ওই সেন্ট্রাল লিডাররা যখন বলে যে এখানে কারচুপি হয়েছে, তখন এরাও বলবে। এখন যদি ছাত্রদলের একজন, আমি তো মনে করি ছাত্রদলের যে জিএস ক্যান্ডিডেট, ও তো ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে কারণ ও তো পরের দিনই তো এটা স্বীকার করে নিচ্ছে হারটাকে। এখন ও কবে জানে তোমার সেন্ট্রাল লিডার স্বীকার করে নাই, তুমি স্বীকার করলা কেন? তার মানে তুমি দলের যে পলিসি তার সঙ্গে তুমি নাই। তো এটা তো হলো না রে ভাই। এদেরকে গণতন্ত্রটা শিখানো পারা অদ্ভুত আমাদের পলিটিক্স চলে। একবার হারলে বলে সূক্ষ্ম কারচুপি, আরেকবার হারলে বলে স্থূল কারচুপি, এগুলি চলছে।
মাসুদ ভাই, অনেকে আবার এই বিষয়ে বলছেন যে স্বাধীনতার পর থেকে যেই ধরনের রাজনৈতিক চর্চাটা হয়েছে এটার প্রতি এখনকার যে তরুণ প্রজন্ম তারা আগ্রহটা হারিয়ে ফেলেছেন। আপনি আপনি কি একই?
অবশ্যই হারাইছে, এটা একদম আমি একমত ভাই। শুনেন ভাই, আমি বলি আপনাকে, আমারও এরকম বয়স্ক ছেলে মেয়েরা আছে,
হুম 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 হুম
ওদের কথা অনেক সময় আমরা বুঝি না। কেন বুঝি না? ওরা কিন্তু প্রতিদিন কিন্তু কানেক্টেড, সারা দুনিয়ার সঙ্গে তারা কানেক্টেড।
হুম হুম
আমরা কানেক্টেড হইতে ভয় পাই। যখন আমাদেরকে বলে বাবা এটা শিখো, আমরা ভয় পাই যে না আমি যাবো না ওটার মধ্যে, কারণ আমি তো বিরাট গেটি মনে করি নিজেরে। এই হলো এই সমস্যাটা। এরা আপনার কথা শুনবে না, কারণ ওরা তো জানে যে প্রকৃত বাস্তবতাটা কি। নির্বাচন হয়েছে, নির্বাচনে আপনি হারছেন, স্বীকার করে নেবেন পরাজয়, এইটাই হলো সারা দুনিয়ার একটা ভদ্রতা।
হুম হুম হুম
আপনি বলতে আপনার নেতারা বলতেছে না এটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে, তো এটা বললেও বাচ্চারা কি শিখবে? বাচ্চারা শিখবে এটা যে এই নেতাকে মানা যাবে না, এটা শিখবে। তো এটা তো কোনো ভালো কথা না রে ভাই। আমি বলছি কি যে ইলেকশনে যে ডেমোক্রেসি যে প্র্যাকটিসটা, এই প্র্যাকটিসটা থাকতে ভাই সবসময় কি আপনি জিতবেন?
আপনি কখনো হারবেন না। আপনার উচিত ছিল যে এই হার থেকে আমি শিক্ষা নিয়ে আগামীতে কিভাবে আমরা এর চেয়েও ভালো কিছু করতে পারি। দেখেন, আমি আরেকটা কথা বলে শেষ করি এখানে।
জি, ছোট্ট করে। জি,
শিবির সম্পর্কে একটা ধারণা মানুষের ছিল, শিবিরে রক কাটে, অমুক করে তমুক করে ছিল, এবং যখন আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন এটা আমরাও মনে করতাম যে ওরা রক কাটে, এবং রক কাটতো অনেক। আমার পরিচিত অনেক ছেলে আছে যাদের দিকে রক টক কাটা গেছে, একজন হাত কাটা গেছে, শিবিরে কাটছে, এটা ছিল। বাট সেটা তো ছিল, একটা সময় ছিল, সময় তো চেঞ্জ। আমি এই সময়ে এই ডাকসুর যে আপনার যারা যারা পাশ করছে, সাদিক কায়েম বলেন, ফরহাদ বলেন, এদের যে সমস্ত কাজ কারবার দেখতেছি গত দুই তিন দিনে, আমি তো মনে করছি এরা তো এখন আসলে কি বলবো আপনাকে, সমাজ কল্যাণমূলক কাজের দিয়ে কিন্তু তারা কিন্তু ঝুঁকে পড়ছে, মানে ওয়েলফেয়ার পলিটিক্স তারা করতেছে এখন। ওরা বলতেছে কি, ওরা হলে হলে ওয়াটার পিউরিফাইং মেশিন দিছে দিছে অন্যায়টা কি হয়েছে ভাই? অন্যায়টা কি যদি কেউ দেয়, এ তো অন্যায়টা কোথায় এরা বুঝান না। আমি তারা কি করছে, নুরুর সঙ্গে দেখা করছে, মাহমুদুর রহমান মান্নার সঙ্গে দেখা করছে, মান্না ভাইয়ের সঙ্গে আমার আলাপ হয়েছে, মান্না ভাই মান্না ভাই আপনার কাছে কেমন লাগছে, হ্যাঁ যে করে মান্না ভাই মান্না ভাই আমার কাছে ভালো লাগছে।
বুদ্ধিজীবীতে বুদ্ধিজীবী কবরস্থানে জিয়ারত করেছে। হুম হুম
ওরা আমার কাছে এসে বলছে যে আপনারা একসময় ছিলেন, আমরা দিচ্ছি, আপনার আপনারা আমাদের বুদ্ধি দিবেন, হেল্প করবেন। এই যে মানসিকতাটা ভাই, আপনি কি, আমি আমি শিবির করি না ভাই, আমি জীবনে শিবির করি নাই। আমি তাই বলে কি একটা ভালো কাজ শিবির করছে বলে এটা খারাপ হয়ে যাবে? এটা কোনো কথা নাকি রে ভাই?
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ মাসুদ কামাল।
সেন্সিবল হয়ে যাবে মানুষকে
আমরা ব্যারিস্টার সৈয়দ ইজাজ কবির আপনার কাছে একটু আসি।
কি বলে।
আপনি যদি মাসুদ কামাল ভাইয়ের কোনো কথার
না, আমি গালিব সাহেবের কথাও বলবো, মাসুদ কামাল সাহেবের কথাও বলবো,
যে পাশাপাশি আমি একটু প্রশ্ন দিয়ে রাখি, ডাকসু এবং জাকসু নির্বাচনের কোয়ালিটির জায়গা থেকে যদি আপনার মানে আপনার কাছে কি মনে হয়েছে দুটা নির্বাচনের, এটা একটু বলবেন।
আপনার প্রশ্নতেও আসবো।
জি,
তার আগে বলি, গালিব সাহেব যেটা বললেন যে আমি যেটা বলেছি খুব শ্যালো মনে হয়েছে, হতে পারে, কিন্তু আমি যে পার্সপেক্টিভে বলেছি আমার মনে হয় গালিব সাহেব সেটা বুঝে উঠতে পারেননি। আমি যেটা বোঝানোর চেষ্টা করেছি এখানে, মাসুদ ভাইও যেটা বললেন যে হেরে গেছেন মেনে নিতে ইয়ে কি, মুন্না মুন্না এই বলেছেন, জাহিদ সাহেব এই বলেছেন, তা আমাদের স্ট্যান্ডিং কমিটির মেম্বার সালাউদ্দিন ভাই কি বলেছেন ওইটা বলছেন না কেন? মোনাম মুন্নার কথা আপনার প্রাধান্য পাচ্ছে, উনি যুবদলের সভাপতি, ডক্টর জাহিদ হোসেনের ইয়ে রুমিন ফারহানার টকশোতে বলেছেন ইয়ে, কিন্তু আমাদের স্ট্যান্ডিং কমিটির মেম্বার যখন বললেন যে বিজয়ীদেরকে আমরা শুভেচ্ছা জানাই, সেটা বলছেন না কেন?
গতকাল রুমিন ফারহানাও বলেছেন। হুম
আমরা সেই কথা বলছি না। হেরেছে, কারচুপিও হয়েছে, অনিয়মও হয়েছে এবং সেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরালও হয়েছে, ভোটের ডিফারেন্সও আছে, এখান থেকে শিক্ষণীয় অনেক কিছুই আছে। কিন্তু আমি যে কথাটা বলার চেষ্টা করেছি এবং এখনও করছি, ভবিষ্যতেও করব, সেটা হচ্ছে যে এই যে গালিব সাহেব বললেন যে জুলাইয়ের আন্দোলনের ক্রেডিট নেতৃত্ব শিবিরকে দেওয়া হয়েছে, মেবি ছাত্রদল কিছুই পায় নাই, ভোটে হেরে গিয়ে কি তার মানে তাদের কোনো ইয়েই ছিল না, কন্ট্রিবিউশনই ছিল না?
প্রাইভেট ইউনিভার্সিটির ওদের কি হবে, এনসিপির কি হলো, সব তাহলে কি ছাত্র শিবির নিয়ে গেল ডাকসু জিতে? This is one question. So this argument is, I do not accept it. Plus এই যে গুপ্ত রাজনীতির কথা, এটা কিন্তু এই সতেরো বছরের আওয়ামী লীগের এই ইয়ের পরেই, পাঁচই আগস্টের পরেই আমরা সবাই জানতে পারলাম যে উমুকে ছাত্র শিবির, উমুকে ছাত্র শিবির। এটা অস্বীকার কোনো করার কোনো উপায় নাই। এটা কেউ অস্বীকার করতে যদি করেন তাহলে আমি দুঃখ পাবো। সতেরো বছরের আগে বিএনপির সঙ্গে জামাত একমত হয়েছে, জোট করেছে, তখনকার নেতৃবৃন্দ এক। আমি এই সতেরো বছরের কথা যদি বলি, আমি জামাতকে কোথাও দেখি নাই, সত্য কথা বলতে আমার চোখে পড়ে নাই। এটা আমার ল্যাকুনা, ল্যাকিংস থাকতে পারে, হতে পারে।
কোথায় তারা কোথায় থাকবে? তারা তো অলরেডি ফাঁসির কাস্টে ঝুলছেন,
না না, নেতৃবৃন্দদের কথা বলছি আমি। ফাঁসির কাছে তো আরমানও গেছে, মানে আমাদের মীর কাসেমের ছেলে আরমান তো আমার আয়না ঘরে ছিলেন, আরমান তো আমার স্কুলের ছোট ভাই, I know him very closely, ঠিক আছে।
না আয়না ঘরে ছিলেন।
আমার এরকম ছোট ভাই, বড় ভাই এরকম অনেকেই আছে যাদেরকে আমি চিনি। কিন্তু আমি যেটা বলছি যে ছাত্র শিবিরের নেতৃত্ব দিয়েছেন, রাস্তায় ছিলেন, কারা কি, এরকম আমার ল্যাকিংস থাকতে পারে, বাট আমি বলতে পারবো না। আমি টকশোতে কোনো সময় এসে দেখিনি যে বিএনপির কাঁধ সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আওয়ামী লীগ এবং ওই তখনকার আওয়ামী মিডিয়ার সাথে তর্কে বিতর্কে জড়িয়েছে, আমি পাইনি। সেই জায়গার থেকে আমি বলছি। তারপরে পাঁচই আগস্টের পরে দেখলাম যে ছাত্রলীগের ভিতর থেকে ছাত্র শিবির বের হলো। ওইসব জায়গাটাতেই আমার প্রশ্ন। এখন যেহেতু আওয়ামী লীগ নেই, এখন একটা জায়গায় আমরা স্থির, আমাদের আইডেন্টিটি ক্রাইসিস নিয়ে, পলিটিক্যাল আইডিওলজিতে আমাদের আগের যে আইডেন্টিটি ক্রাইসিস ছিল, বাঙালিয়ানা এবং বাংলাদেশি, আমরা কিন্তু এখন মোটামুটি একটা জায়গায় স্থির এসেছি যে না, আমরা সবাই বাংলাদেশি। কনস্টিটিউশনে যেরকম বাঙালি আগে এবং বাংলাদেশিদেরকে প্রায় সেকেন্ড ক্লাস সিটিজেনের মতো করে রেখেছিল, যে না, বাংলাদেশি রাজনীতিতে আমরা এসেছি, এটা এখন সার্বভৌমত্বের রাজনীতিতে আমরা এসেছি। এই জায়গাটার থেকে আমরা কিভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যাব সেটার বিভিন্ন দলের বিভিন্ন আদর্শ থাকতে পারে, সব কিছু থাকতে পারে। শিবির জিতেছে, শিবিরের নামে জিতে নাই। আমি যে জায়গাটায় আমার পার্সোনাল মানে আমার ইয়েটা হলো যে ভাই, why don't you open up, why don't you say it loud what you want to do, কি চান, কি করতে চান, কি করবেন। মানে it's for me, এটা আমার বলতে পারেন ল্যাকুনা, আমাকে আমার কথা শ্যালো মনে হতে পারে, বাট আপনারা এখন তো ধরতে গেলে আওয়ামী লীগ নাই, বিএনপি, জামাত ইসলাম, এনসিপির আর কয়টা ভোট আছে বা অন্যান্য ছোট ছোট দলের আর কয়টা ভোট আছে। তা আপনারা পিআর চান, আপনারা ইলেকশনে এসে চেঞ্জ করে নেন, পিআরে চলে যান। এরকম অনেক কিছু আছে যেগুলা জামাতের কি মানে ইলেকশনে জিতলে ওনারা কি করবেন? ওনারা তো they have come out as a very strong contender, যেটা একটা সবাই ধারণা করে নিয়েছিল যে বিএনপি বোধহয় চলে আসতেছে, যেটা আমাদের নেতা কোনো সময় বলে নাই। আমাদের নেতা সবসময় আমাদেরকে ওয়ার্নিংয়ে দিয়ে রেখেছে। এবং বিএনপি একমাত্র দল যখন চাঁদাবাজি টাদাবাজি করেছে তখন তাদেরকে বহিষ্কার করা হয়েছে। এবং এই যে দেখলাম যে জাতীয় পার্টি এবং বিএনপি থেকে কিছু দল জামাতে জয়েন করেছে, এর মধ্যে একজন স্বেচ্ছাসেবক দলের বহিষ্কৃত নেতাও জামাতে জয়েন করেছে দেখলাম। তো আমি জাস্ট পার্সোনালি জানতে চাই, বুঝতে চাই যে আসলে আপনারা শিবির জিতেছে, জামাত গভর্নমেন্ট ফর্ম করবে, বিএনপি আসবে না, বিএনপি হেরে যাবে, Jamaat is coming very strongly, Jamaat করবেটা কি? জামাতের what is the ideology? Islamic আইডিওলজিতে যদি ওনারা, হ্যাঁ ইসলামিক আইডিওলজিতে যদি সেটা আছেন তাহলে ওনারা করবেনটা কি?
নিশ্চয়ই জামাত সেটা ক্লিয়ার করবে, নিশ্চয়ই জামাত সেটা ক্লিয়ার করবে। হ্যাঁ, হুম হুম হুম
সেই জায়গাটা আমি স্পষ্ট না। সেই জায়গাটা স্পষ্ট হলে যদি আমি দেখি যে না, দের আইডিওলজি is better, এমন হতে পারে যে আমিও বিএনপি ছেড়ে জামাতে জয়েন করতে পারি, but I am not clear. আমি জানি আমি কেন আওয়ামী লীগ করি না এখন পর্যন্ত, আমি জানি আমি কেন জামাত ইসলাম করি না, এবং আমি জানি আমি কেন বিএনপি করি।
হুম হুম
সেই জায়গাতে আমি আমার দলের জায়গা থেকে আমি স্পষ্ট। এখন শুধু ডাকসু আর জাকসু নিয়ে যদি আমরা আপাতত এখানে থাকি, এখানে আমাদের এই বর্তমান রাজনীতিটা ডাকসু আর জাকসুতে এখন আটকানো না। ডাকসু আর জাকসু হচ্ছে আমাদের ন্যাশনাল রাজনীতির একটা রিফ্লেকশন, যেটা সতেরো বছর ধরে আসছে, এবং we have seen certain developments and improvement in DUCSU and JAKSU. যদিও কিছু অনিয়ম আছে, কারচুপি হয়েছে, অভিযোগ আছে, এবং জাকসুর নির্বাচনের একজন কমিশনার ইয়েও পদত্যাগও করেছেন, তাই না?
জি,
সো ওই জায়গার থেকে আমি বলতে চাচ্ছি ওভারঅল পার্সপেক্টিভ থেকে যে Jamaat is coming very strongly, বিএনপিকে সবাই দোষারোপ করে দিচ্ছেন, বিএনপিকে তো পাঁচই আগস্টের পর থেকে দোষারোপ করা হচ্ছে, বিএনপি তো কিছুই করে নাই এটা নিয়ে, ছাত্রদল কিছুই করে নাই, সব প্রাইভেট ইউনিভার্সিটি করে নিছে, এনসিপি করে নিছে।
ছোট্ট করে যদি বলেন।
তো আমি ওই যমুনা টকশোতে বলেছিলাম যে আসলে বিএনপিকে কেন প্রতিপক্ষ বানানো হচ্ছে, এটা যেভাবে বানানো হচ্ছে এটা অনুচিত। তো এখনও সেই ট্রেন্ডটাই চলছে। হ্যাঁ, কেন চলছে পলিটিক্যালি হয়তো একটা ধরে
না, এখন এখন তো সাধারণ মানুষজনও জানতে চায়, মানে ছাত্রদল বা বিএনপি কি করতে চায় সেগুলো ক্লিয়ার করা দরকার।
দেখেন, বিএনপি বিএনপি না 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 আমি শেষ করিনি।
অনেকের ভেতরে প্রশ্ন থাকতে পারে। আপনার কাছে আবারও আসবো আমরা।
বিএনপির রিফর্মের কথা বলেছে, সব কথা বলেছে, বিএনপির কথা পছন্দ হতে পারে না হতে পারে, but B N P has expressed everything.
স্বাভাবিক, জি।
এই সেই ম্যাডাম খালেদা জিয়া নির্বাচন কমিশন কিভাবে রিফর্ম করতে হবে সেটা উনি আগে দিয়ে গেছেন, একত্রিশ দফায় কিভাবে মেরামত করতে হবে সেটা দিয়ে গেছেন, ইলেকশন এই যে এখন যে ইয়ে হচ্ছে ঐক্যমত কমিশন হচ্ছে, সেখানে বিএনপি স্ট্যান্ডস ফার্ম, কিছু কিছু জায়গায় ওনারা আমরা কম্প্রোমাইজ করিই নাই, but it shows that we have a commitment, it shows that Jamaat has a commitment, it shows that all the political parties has taken it so seriously that they are committed to the promise which they are making. So it is a good progress. কিন্তু কথা হচ্ছে যে বিএনপি কি করবে না করবে, বিএনপিটা একদম স্পষ্ট। এখানে আপনি যদি বলতে চান যে ছাত্রদল হেরে গেছে মানে যে বিএনপি ইলেকশনে গুহারা হারবে সেটাও না, আবার জামাত যে একেবারে সরকার গঠন করবে সেটাও না।
নিঃসন্দেহে
But yes, it's a very good, আমি মনে করি খুব ভালো একটা অবস্থানে আছি এই জন্যে যে অ্যাটলিস্ট আমরা এখন বাংলাদেশিত্ববাদী রাজনীতিতে আছি। তবে আমাদের একটা দোষ আছে, হ্যাঁ, এখন আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে মাসেল পলিটিক্স, রেটোরিক্সের পলিটিক্স, এক্সটেম্পর পলিটিক্স, এগুলো আর চলবে না।
এগুলো এগুলো এখন আর এগুলো আর চলবে না।
এগুলা এটা এটা আমি আর আরও তিন চার বছর আগের থেকেই বলে আসছি, এগুলো আর চলবে না। এখন মেধাভিত্তিক এই রাজনীতিতেই থাকতে হবে এবং আমাদেরকে এটা অ্যাডপ্ট করে নিতে হবে, আমাদেরকে এইভাবেই অগ্রসর হতে হবে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ কবির ভাই, আমরা
যেখানে আমার মনে হয়, আমি মনে করছি জামাত একটু এগিয়ে গেছে।
আপনার কাছে আমরা আবার আসবো। অনেক ধন্যবাদ। ডক্টর মির্জা গালিব, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বিবিসি বাংলাকে বলেছেন যে ডানপন্থী বা ধর্মভিত্তিক বক্তব্য না টেনে ছাত্র শিবির মধ্যপন্থী জায়গা থেকে ডাকসু নির্বাচন পরিচালনা করেছে, সেটি তাদের জয়ের পক্ষে অন্যতম নিয়ামক হিসেবে কাজ করেছে। তাহলে কি শিবিরের রাজনৈতিক আদর্শের সঙ্গে কি লিবারেল ডেমোক্রেটিক ধারার রাজনীতি বলা যায়?
দেখেন, এটা এটা খুব ইন্টারেস্টিং কোশ্চেন। আমি এটা আসার আগে এক মিনিট একটু আমি এজাজ ভাইকে বলতেছি যে আমি আসলে শ্যালো ওয়ার্ডটা অফেন্সিভ অর্থে ব্যবহার করি নাই আপনার কাছে।
No, no, I didn't take it offensive, don't worry. I didn't take it as an offensive, but yes.
Sorry for that. মানে আমি আমি জাস্ট আমি জাস্ট এই জায়গা থেকে ব্যবহার করছি যে আর্গুমেন্টগুলো আমার কাছে একেবারেই সেন্স মেক করে না এই জায়গা থেকে। তো আপনি আপনি offended, আমি sorry.
I came from a different perspective on a larger angle আর কি, not from DUCSU and DUCSU.
Okay, that's that's fine. Just just to